মার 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 মার, আরে বোম মার বোম মার, আরে বোম মার, তুই বোম মার বোম মার বোম মার, আরে বোম মার বোম মার বোম মার।
আরে তুই ভালো রে মার, আরে তুই গুলু মার না, আরে আরে বোমটা মার, আরে তুই বোমটা মার না, আরে রিভাইভ, আরে নক হয়ে গেছে, আরে রিভাইভ দে।
আরে দাদা না, এ চল, দাদার তো বউ চলে গেছে, দাদার একটু নাড়াই আসি।
আরে হয়তো
এ দাদা, দাদা রে, তোমার দেলমোহর কত?
আমার দেন ছয়শো টাকা। আরে তুই চুপ কর। ও দাদা, সেই মামুনটি তো পুলিশে ধরে নিয়ে গেছে, Laila নব্বই লাখ টাকা দাবি করেছে, দাদি তোমাদের কত দাবি করিল?
আর কোশ না, এ তো দাদিও মনে হয় ওই Laila র দ্বারা শুনে বসে নব্বই লাখ টাকা দাবি করেছে। আমি এত টাকা কইতে পাবো ভাই?
দাদা Mamun রে যে পেশা দিয়েছে পুলিশি, আরে পেশা বদলে Mamun তারা কাটে যাচ্ছে।
সত্যি। আরে সম্পর্ক বদলে গেল একটি পলকে, পুলিশ আপন Mamun পর হলো রে। Mamun রে এখন জেলে পুলিশ ফেসতেছে, যাচ্ছে খুশির বন্যা বয়ে যাচ্ছে রে। এ কথা শোন, কথা হচ্ছে কি, এই Mamun এর জন্য আমার বুড়ো কালে বসে চলে গেছে। আর আমার মতো কত মানুষের কত বিটাই গেছে, এই বুলাগিং দেহে দেহে বস চলে যাচ্ছে। তার আমি কি কবে দুঃখের কথা কর কায়দা নেই। বিটাকে জীবন শিল্পটাই আসতেছে মশলার মতো।
আরে কি কও দাদা?
আচ্ছা শোন, তো দাদির আমার জীবনে কোনোদিন আমি কেক খাইনি।
আরে খাইছো না, আমি দিয়েছিলে কত খাইছো।
তো দাদির জীবনে কোনোদিন কসমেটিক্স, তারপরে সাবান, শ্যাম্পু শাড়ি কিনে দিনি কদিন।
আরে আমি নিজের সয়ে দিয়েছি, তুমি কিনে দিছো।
এই তো দাদির আমি কক্স বাজার ওই যে, তারপর আরো কত জায়গা সেন্ট মার্টিন করতে যাইনি কদিন।
তা কিছো না, আমি দিয়েছি না।
আর আমার মতো কত মানুষের কত বিটাই গেছে, এই বুলাগিং দেহে দেহে বস চলে যাচ্ছে। তার আমি কি কবে দুঃখের কথা কর কায়দা নেই।
আরে দাদা তুমি কোনো চিন্তা করে না, Mamun Laila র দিন শেষ।
পুলিশ প্রশাসনের বাংলাদেশ।